ওর গায়ের গেরান নাই, আমি পায়ে যাবো না আমার ছেলে।
আমার ছেলের লাশটা অন্তত চাই। একজন শহীদের মায়ের এমন আহাজারি আজকের শহীদি মার্চে। রাজধানী ঢাকার শনির আখড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ সোহেল রানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ১৮ জুলাই কাজলা মহাসড়কে গুলিবিদ্ধ হন তিনি। পরবর্তীতে তার লাশ ঢাকা মেডিকেল কলেজে আনা হয় এবং সেখানে বেওয়ারিশ ঘোষণা করে আঞ্জুমান মফিদুল ইসলাম ফাউন্ডেশনের কাছে হস্তান্তর করা হয়। আঞ্জুমান মফিদুল ইসলাম ফাউন্ডেশন ৫ দিন রেখে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করে। পরিবারের দাবি, তারা বিভিন্ন মিডিয়ার সাহায্য নিয়েও এখনো পর্যন্ত সোহেল রানার কবরের হদিশ পাননি। তারা অন্তত সোহেল রানার কবরের হদিশ চান।
আমার ছেলে ওয়ারিশ বেওয়ারিশ ভাবে কেন মারি দিল, কি কারণে মারি দিল, আমি দেখতে চাই, আমি দেখবো। আমার সোহেল রানা যদি মাটি দেওয়া থাকে, এই 2 মাস পর যদি খুদি, তো আমি ওই যে ওর গায়ের গেরান নাই, আমি পায়ে যাবো না আমার ছেলে। ওর কি শরীরের একটা গন্ধ আছে না, ওই গন্ধতে আমি পাইবো না আমার ছেলে। আমি এমনি পাবো, আড্ডি আড্ডি থাকলো আমি কম যাই না আমার সোহেল রানা, আমি পাবো, হ্যাঁ আমি পারবো, আমি পারবো। এই যে মাইরা কি করছে আমার ছেলে চেহারা কেরম। 8টা বাজে কয় মা আমি একটু ঘুরে একটু এই দোকানে যাই চা খামো। আমি কইছি যা, কয় না আর থাকা যাবে না, পোলাহান্ডি মাইরা লাইব। এটি কইরা ওর রুমে যাইয়া ও রেকর্ডিং কইরা থুয়া গেছে।
তার 18 তারিখ কাজলা মহাসড়কে আর কি আপনার গুলিবিদ্ধ হয়েছে, গুলিবিদ্ধ অবস্থায় পড়া ছিল। আর ওই ভিডিওটা হাতের কবজিটা ছিল না, দেখা যায় হাতের কবজি নাই এই ভিডিওতে। আর ছবি ছিল, জাস্ট ছবি যেটা দেখাইছে আমাদের যে ছবিটা আছে আর কি, এই ছবিতে আপনার দুই পাশ নাই, মুখটা ফিলার হয়েছে। আমার ভাইকে আপনার 5 দিন রাখা হলো, এটাই মানে আমরা মানতে পারতেছি না যে মাত্র 5 দিন লাশটা রাখা হইলো, 5 দিন পর বেয়ারিশ হিসাবে দাফন করে ফেললো। আমার ভাই তো বেয়ারিশ না, আমার ভাইয়ের তো ফ্যামিলি আছে। আমার শেষ কিছু দাবি হলো আপনার আমার ভাইয়ের সাথে কি হইলো এটা আমরা জানতে চাই, আমার ভাইয়ের কবর কোনটা এটা আমরা জানতে চাই। আমি যদি মইরেও যাই আমার আফসোস নাই, কিন্তু আমি এটা শেষ দেখা ছাড়ুন আমার ভাইয়ের সাথে কি হইলো, আমার ভাইয়ের কবর কোনটা এটা আমি জানতে চাই। আর আঞ্জুমানকে একটা কথা বলতেছি যে নেক্সটে যদি কোনো বেয়ারিশ লাশ কবর দেন, কবরের সামনে একটু কিছু লেখা দিয়েন, আর পারলে ছবিটা একটু রেখা দিয়েন। এভাবে কবর দেওয়ার কোনো মানে হয় না।
সিরাতাল মুস্তাকিম, আমার সংবাদ, ঢাকা।